দর্শক, অনেক সময় দেখা যায় যে ছেলে মেয়ের রিলেশনে তারা অনেক সময় শারীরিক সম্পর্কে যুক্ত হয়। তো এখানে একটা ছেলে একটা মেয়েকে বলে যে আমি তোমাকেই বিয়ে করব, তুমি আমার সব, নানান তাল কথাবার্তা বলে তারা শারীরিক সম্পর্কে যুক্ত হয়। মেয়েটাও ছেলেটাকে বিশ্বাস করে, বিশ্বাস করে তার সব কিছু ছেলেটার দিয়ে দেয়। তো যাই হোক, ছেলেটার তো ধান্দা থাকে অন্যরকম। ছেলেটা চায় যে আমি এর সাথে শারীরিক সম্পর্ক করে এ ছেড়ে দেব। যাই হোক, তো শরীরের মজা যখন নেওয়া শেষ হয়ে যায়, দুই থেকে তিন মাস বা চার মাস, সর্বোচ্চ হলে এক বছর বা দুই বছর, তার বেশি কিন্তু না। এরপরে মেয়েটা যখন বিয়ের কথা বলে, ছেলেটা বলে যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। মেয়েটা বলে কেন তুমি আমাকে বিয়ে করতে পারবে না? ওই যে নানান তাল কথাবার্তা বলে যে আমি তোমাকে বিয়ে করতে পারবোই না। মেয়েটা তখন বাধ্য হয়ে বলে যে আমি আইনের সহায়তা নিই। ছেলেটা বলে যে তুমি আইনের সহায়তা নিয়ে কী করবা, এখানে তোমারও সম্মতি ছিল, তুমি কিছু করতে পারবা না। তো এক্ষেত্রে মেয়েটার আসলে করণীয় কি এবং ছেলেটার কি আসলেই শাস্তি হতে পারে, এ বিষয়ে আজকে আলোচনা করব। তো মেয়েটা যদি আইনের সহায়তা নেয় তাহলে দেখা যাবে যে বাংলাদেশের আইন অনুযায়ী পিনাল কোড বলে একটা আইন জারি আছে, যেখানে তিনশো পঁচাত্তর ধারার একটি উপাদান যে মেয়ে যদি রাজিও থাকে, মেয়ে যদি রিলেশনে শারীরিক সম্পর্কে যুক্ত হতে রাজিও থাকে এবং ছেলেটি যদি তাকে শেষমেশ ছেড়ে যায়, তাহলে কিন্তু এটা ধর্ষণ মামলা হিসেবে গণ্য করা হবে। তো যাই হোক, মেয়েটা যদি আইনত ব্যবস্থা নেয় এটা কিন্তু ধর্ষণ মামলার আওতায় হবে এবং ছেলেটার গুরুতর শাস্তি হবে। তো এটা একটা ধর্ষণ মামলার আওতায় পড়বে এবং ছেলেটার শাস্তি হবে। তো এটাই আপনাদেরকে জানানোর ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন।